আজকে আমরা মানচিত্র নিয়ে একটু গভীরে যাব। হাতে বেশ কিছু উৎস আছে, সেগুলো থেকে বোঝার চেষ্টা করব মানচিত্র জিনিসটা ঠিক কী, এর জরুরি দিক কোনগুলো, আর ভূগোলের সঙ্গে এর সম্পর্কটাই বা কেমন।
হুম।
মানে লক্ষ্যটা হলো মানচিত্র নিয়ে একটা বেশ স্পষ্ট ধারণা তৈরি করা। তাহলে শুরু করা যাক।
অবশ্যই। দেখুন, মানচিত্রকে আমরা অনেক সময় শুধু একটা ছবি ভেবে নিই, কিন্তু ব্যাপারটা তার চেয়েও বেশি কিছু। মানে এটা তো আসলে নির্দিষ্ট স্কেল মেনে আঁকা হয়।
হ্যাঁ, স্কেল তো খুব জরুরি।
অবশ্যই। আর অক্ষরেখা, দ্রাঘিমারেখা ব্যবহার করে একটা সমতল জায়গায়, ধরুন কাগজের ওপর, পুরো পৃথিবী বা তার একটা অংশের ছবি আঁকা হয়। এতে কিন্তু প্রাকৃতিক জিনিস যেমন পাহাড়, নদী,
আবার মানুষের তৈরি জিনিস যেমন রাস্তা, শহর, ঠিক তাই, দুটোই দেখানো হয়।
এগুলোও থাকে। তার মানে স্কেল আর সমতল পৃষ্ঠে আঁকা, এই দুটো খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। বিভিন্ন সংজ্ঞাতেও তো দেখি, যেমন হ্যারল্ড ব্লুম বা কলিন্স ডিকশনারি, তারাও এই ভৌগোলিক তথ্য দেখানোর উপর জোর দেন। মানে কোথায় কি আছে, কিভাবে ছড়ানো। একদম। আর এখান থেকেই মানচিত্রের মূল উপাদান বা বৈশিষ্ট্যগুলোর কথা আসে। মানে একটা ভালো মানচিত্রে কি কি থাকা দরকার। প্রথম আর সবচেয়ে জরুরি হলো স্কেল।
স্কেল।
হ্যাঁ, মানে ম্যাপে যে দূরত্বটা দেখানো হচ্ছে আর মাটিতে আসল যে দূরত্ব, তার অনুপাতটা। এটা না থাকলে তো ম্যাপটা অর্থহীন, তাই না? বোঝা যাবে না কতটা জায়গা দেখানো হচ্ছে।
ঠিক, মানে স্কেল দেখে বোঝা যায় পৃথিবীকে ঠিক কতটা ছোট করে দেখানো হয়েছে। স্কেল ভুল হলে তো মানে ধরুন শহর পরিকল্পনার মতো কাজে
বিশাল সমস্যা হয়ে যাবে। একদম। শহর পরিকল্পনায় লাগে বেশ বড় স্কেলের ম্যাপ, যাতে খুঁটিনাটি দেখা যায়। আবার ধরুন পুরো দেশের জন্য অত খুঁটিনাটি দরকার নেই, তখন ছোট স্কেল হলেই চলে।
আচ্ছা, এরপর তাহলে কোনটা গুরুত্বপূর্ণ? অভিক্ষেপ?
হ্যাঁ, অভিক্ষেপ বা প্রজেকশন। পৃথিবী তো গোল বলের মতো, সেটাকে তো আর সহজে চ্যাপ্টা কাগজে আঁকা যায় না।
হুম।
এই গোল জিনিসটাকে সমতলে আনার জন্য যে গাণিতিক পদ্ধতি ব্যবহার হয়, সেটাই হলো অভিক্ষেপ।
ও আচ্ছা, কিন্তু এর তো কিছু সমস্যাও আছে, তাই না? যেমন মার্কেটার প্রজেকশন, যেটা খুব কমন, ওটা নাকি মেরুর কাছের জায়গাগুলোকে অনেক বড় দেখায়।
ঠিক ধরেছেন। মার্কেটের দিক নির্ণয়ের জন্য খুব ভালো, কিন্তু মেরু অঞ্চলের আকৃতিটা বেশ বিকৃত হয়ে যায়। আসলে কোনো প্রজেকশনই একশো শতাংশ নিখুঁত নয়, প্রত্যেকটারই কিছু সুবিধা, কিছু অসুবিধা আছে।
তার মানে ম্যাপটা কিসের জন্য ব্যবহার হবে তার উপর নির্ভর করে কোন প্রজেকশনটা ভালো।
একদম। এরপর দরকার দিক নির্দেশক। সাধারণত উপরের দিকটাকে উত্তর ধরা হয়, একটা তীরচিহ্ন আর এন অক্ষর দিয়ে বোঝানো হয়। এটা খুব জরুরি।
হুম। আর প্রতীক? ওই যে ছোট ছোট চিহ্ন থাকে?
হ্যাঁ, প্রতীক বা প্রচলিত চিহ্ন।
এগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিছু সিম্বল, যেমন রাস্তা বোঝাতে একরকম লাইন, নদী বোঝাতে আরেক রকম।
তার মানে এগুলো একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের মতো কাজ করে, যে কেউ দেখলেই বুঝতে পারবে।
অনেকটা তাই। তবে সেই প্রতীকগুলোর মানে কি সেটা তো বোঝাতে হবে। তার জন্য থাকে সূচক বা লেজেন্ড বা কি।
ও হ্যাঁ, ম্যাপের এক কোনায় বক্সের মতো থাকে।
ঠিক, ওটা হলো ম্যাপের ডিকশনারি। ওখানে লেখা থাকে কোন চিহ্নের মানে কি, কোন রং দিয়ে কি বোঝানো হচ্ছে। এটা ছাড়া কিন্তু প্রতীকগুলো বোঝা মুশকিল।
আচ্ছা, আর শিরোনামটাও তো দরকার, তাই না? কিসের ম্যাপ, কোন এলাকার ম্যাপ?
অবশ্যই। শিরোনামটা দেখেই বোঝা যায় ম্যাপের বিষয়বস্তু কি। আর একদম নিখুঁত লোকেশন বোঝার জন্য দরকার অক্ষাংশ আর দ্রাঘিমাংশের জাল, মানে গ্রিড সিস্টেম।
তাহলে এই সব মিলিয়ে মানচিত্র কিন্তু শুধু একটা ছবি নয়, এটা ডেটা ভিজুয়ালাইজ করা, মানে তথ্যকে তুলে ধরার আর বিশ্লেষণ করার একটা দারুণ শক্তিশালী টুল।
নিঃসন্দেহে, ভূগোলের প্রায় সব শাখাতেই এর গুরুত্ব অনেক।
যেমন?
যেমন ধরুন প্রাকৃতিক বা মানব সৃষ্টি নানা উপাদান, কোথায় কি আছে, কতটা জায়গা জুড়ে আছে, তাদের মধ্যে সম্পর্কটা কি, এইসব বুঝতে মানচিত্রের জুড়ি নেই।
পরিকল্পনা বা ব্যবস্থাপনার ক্ষেত্রেও তো এটা খুব জরুরি।
খুবই। ধরুন নগর পরিকল্পনা, কোথায় রাস্তা হবে, কোথায় পার্ক হবে, বা ধরুন প্রাকৃতিক সম্পদ কোথায় আছে, কিভাবে ব্যবহার করা হবে। এমনকি দুর্যোগ মোকাবেলার পরিকল্পনা, যেমন বন্যা বা ঝড়ের সময় কোথায় আশ্রয়কেন্দ্র হবে, কোন রাস্তা খোলা থাকবে, এসবে মানচিত্র অপরিহার্য।
আর যাতায়াত, মানে ন্যাভিগেশন, আমরা যে ফোনে ম্যাপ দেখি,
সেটার ভিত্তিও তো মানচিত্রই। রুট প্ল্যানিং, ন্যাভিগেশন এসবের জন্য তো ম্যাপ লাগবেই। আর পড়াশোনা বা গবেষণার ক্ষেত্রে তো এটা একদম মৌলিক জিনিস।
হুম, ভূগোল পড়তে গেলে তো ম্যাপ লাগবেই।
লাগবেই। আর এখন তো জিআইএস, মানে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, বা রিমোট সেন্সিং, এসব প্রযুক্তি এসে গেছে। এগুলোর মাধ্যমে মানচিত্র ব্যবহার করে বিশ্লেষণটা অন্য লেভেলে চলে গেছে। শুধু তথ্য দেখানো না, জটিল প্যাটার্ন খুঁজে বের করা, ভবিষ্যৎ অনুমান করা, অনেক কিছুই করা যায়।
দারুণ ব্যাপার তো। আচ্ছা, এই যে এত রকম ব্যবহার, তার মানে নিশ্চয় মানচিত্রেরও অনেক রকম ফের আছে?
হ্যাঁ, আছে তো। মূলত দুটো বিষয়ের উপর ভিত্তি করে ভাগ করা হয়, বিষয়বস্তু আর স্কেল।
বিষয়বস্তু অনুযায়ী কেমন?
বিষয়বস্তু অনুযায়ী আছে সাধারণ মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপ। এতে নানা রকম প্রাকৃতিক আর সাংস্কৃতিক বৈশিষ্ট্য একসাথেই দেখানো হয়, যেমন পাহাড়, নদী, রাস্তা, জনবসতি সব।
ও।
আর একটা হলো বিষয়ভিত্তিক বা থিমেটিক ম্যাপ। এটা শুধু একটা নির্দিষ্ট বিষয় দেখায়, ধরুন শুধু জনসংখ্যার ঘনত্ব বা শুধু বৃষ্টিপাতের পরিমাণ, বা ধরুন চায়ের চাষ কোথায় কোথায় হয়, এই রকম।
আচ্ছা আচ্ছা। আর স্কেল অনুযায়ী ভাগগুলো, বৃহৎ স্কেল, ক্ষুদ্র স্কেল, এটা একটু গুলিয়ে যায়।
হ্যাঁ, এটা একটু উল্টো মনে হতে পারে। স্কেল যখন বৃহৎ বলা হয়, যেমন ধরুন ওয়ান পয়েন্ট ফাইভ থাউজেন্ড, তার মানে হলো ম্যাপের এক একক দূরত্ব মানে জামিনের পাঁচ হাজার একক।
এটা আসলে বেশ বড় অনুপাত, তাই খুব ছোট এলাকাকে অনেক বিস্তারিতভাবে দেখানো যায়।
যেমন একটা পাড়া বা গ্রামের ম্যাপ?
ঠিক, যেমন মৌজা মানচিত্র। এগুলো বৃহৎ স্কেলের। আর যখন স্কেল ক্ষুদ্র বলা হয়, যেমন ধরুন ওয়ান পয়েন্ট ওয়ান ক্রোর বা তারও বেশি, তখন ম্যাপের এক একক মানে জমিনের অনেক বেশি দূরত্ব। তাই অনেক বড় এলাকা দেখানো যায়, কিন্তু বিস্তারিত তথ্য কম থাকে।
যেমন একটা দেশের ম্যাপ বা পুরো পৃথিবীর ম্যাপ, যেগুলো আমরা অ্যাটলাস বা দেয়ালে টাঙানো দেখি।
একদম, সেগুলো ক্ষুদ্র স্কেলের মানচিত্র।
তার মানে কিসের জন্য ম্যাপটা ব্যবহার করছি তার উপর নির্ভর করবে কোন স্কেলটা বাছতে হবে।
কার্যকারিতা অনুযায়ীও তো ভাগ আছে বলছিলেন।
হ্যাঁ, কাজের ভিত্তিতেও ভাগ করা যায়। যেমন রাজনৈতিক মানচিত্র শুধু দেশ বা রাজ্যের সীমানা দেখায়। প্রাকৃতিক মানচিত্র দেখায় পাহাড়, মালভূমি, নদী এইসব। আবার সড়ক মানচিত্র রাস্তাঘাট, গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখায়। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রকম মানচিত্র ব্যবহার হয়।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, মানচিত্র শুধু পৃথিবীকে দেখায় না, বরং স্কেল, অভিক্ষেপ, প্রতীক এইসব ব্যবহার করে নির্দিষ্ট তথ্যকে খুব স্পষ্টভাবে তুলে ধরে। আর ভূগোল থেকে শুরু করে দৈনন্দিন জীবনের পরিকল্পনা, সব জায়গাতেই এটা একটা খুব জরুরি হাতিয়ার।
ঠিক তাই। বিভিন্ন ধরনের মানচিত্র আমাদের বিভিন্ন ধরনের প্রয়োজন মেটায়। এটা একটা অপরিহার্য টুল। হুম, প্রচলিত মানচিত্রের ব্যাপারটা তো বেশ পরিষ্কার হলো, কিন্তু একটা জিনিস ভাবছিলাম, ভবিষ্যতে এই অগমেন্টেড রিয়ালিটি বা ধরুন ইন্টারঅ্যাক্টিভ থ্রি ম্যাপ যখন আরও সহজলভ্য হবে, তখন আমাদের এই স্থান, দূরত্ব, চারপাশের জগৎ সম্পর্কে ধারণাটা কিভাবে বদলে যেতে পারে?
সেটা সত্যি একটা ভাবনার বিষয়। টেকনোলজি যেভাবে এগোচ্ছে, তাতে মানচিত্রের ভবিষ্যৎ যে আরও ইন্টারেস্টিং হবে তা বলাই বাহুল্য। আমাদের পারিপার্শ্বিক জগৎকে বোঝার আর তার সাথে ইন্টারাক্ট করার পদ্ধতিটাই হয়তো বদলে যাবে।